নমস্কার সখীরা, আপনারা কেমন আছেন? আমরা ভালোই আছি। তবে আজকে আমি রান্না করব ডিম। আমি কেমনভাবে ডিম তরকারি রান্না করি আপনারা দেখবেন। আর আমি যে কষ্ট করে যে ভিডিওগুলো করি আপনারা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসালি একটা আলু দিয়ে রান্না করব। এই যে দেখেন আলুটা টিপে দেখুন একবারে। এই যে আলুর অংশটা একটু বড়, যার কারণে আমি যে কমায় নিলাম। এটার মাঝে এভাবে দিয়ে দিলাম। হলুদ, একটু লবণ, যে একটু হলুদ, একটু মরিচ, বাটা মরিচ, একটু জিরা, একটু পেঁয়াজ বাটা, সব একসাথে করে দেখেন আমি যে আমি সব একসাথে এই যেমনভাবে মিক্স করে নিচ্ছি। তারপরে দেখেন আমি যে তেল দিয়ে নিলাম। আমি সব একসাথে এই যে মিক্সড করে নিছি। হয়তো আরো বেশি করে ডিম দিতে পারেন, ডিম দিয়ে আপনারা রান্না করতে পারেন। আমি এই যে তেল দিয়ে নিলাম, কড়াইটা কালো হতেছে। এই যে তেজপাতা দিলাম, তারপরে এই যে পেঁয়াজ, আর এই যে পেঁয়াজগুলো, আমার তেজপাতাগুলো দেখেন লাল হয়ে গেছে। সখীরা দেখেন এই যে আমার এই যে লাল হয়ে গেছে।
মরিচ, জিরা, পেঁয়াজ, ধনিয়া, এই যে হলুদ, লবণ। দেখেন আমি এই যে পানি দিলাম, দিয়া তারপরে যে এটি আমি এমনভাবে কষাইয়া নিতেছি। ডিম আর একটা আলু দিয়ে 4টা ডিম বানাইছি। সখীরা, আমি অত কষ্ট করে ভিডিও করি, আমার ভিডিওগুলো আপনারা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো আপনারা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার কষ্টটা যাতে সখীরা সফল হয়। আপনারা যদি সাবস্ক্রাইব করেন, আমার ভিডিওগুলো দেখেন, তাই আমার কষ্টটা সফল হইব। আমি এত কষ্ট করে করি আপনারা দেখানোর জন্য, আপনারা কিন্তু দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। মশলাগুলো এই যে কষাই লেগে গেছে, ভাজা হয়ে গেছে। আপনারাও বাড়িতে একটা ডিম দিয়ে এর মধ্যে তরকারি রান্না করে খাইবেন। তরকারি রান্না করতেছি। আমাদের বাড়িতে আপনারা আসবেন আর আপনারাও বাড়িতে এমনভাবে রান্না করে খাইবেন। আমাকে একটু সাহায্য করেন, আমি যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি। তরকারি জাল উঠে গেছে।
হুম।
না তুই?
হ্যাঁ।
ভর্তি হয়েছিস না?
হুম।
ভর্তি হয়েছিস না?
দাদু ভর্তি।
দাদু ভর্তি হয়েছে।
আমি ভর্তি হয়েছি না, উপরে স্কুলে ভর্তি হব।
সখীরা দেখেন আমার তরকারিগুলো হয়ে গেছে। এখন আমি তরকারিগুলো এই যে লামায় নিতেছি। খাইবে?
না।
ডিম দেয়া?
না।
আমার দিলে খাইলা। এই দেখ ডিম রাঁধছি। যে সখীরা দেখেন এই যে আমার তরকারিগুলো হয়ে গেছে। এখন আমি সকালে খাওয়া দাওয়া শুরু করব। ওই দেখবেন আপনারা। আচ্ছা তুই একটা কবিতা কবিতা বই সারা কইতারস না, বইতে দেখে দেখে কোন লাগে।
হ্যাঁ, হইতারি না, হইতারি না, না
আপনার কাছে তোতা কি কবিতাটা কইতারস না? কি
হইতারি না। ওই ভিতরে সরু
শরীর কষা শরীর রেডি তো এমনি হীরা কত না রোজ তো দিদির রোজ
সরু সরে সরু সরায়া রসই দীর্ঘই রি এ ওই ও ও ও জগতে আটকে আমকে আমি কাবু পেরে ইঁদুর চানা বয়ে মুড়ে ইগল পাখি শিকার ধরে কেউ জাজ বলে শ্বাসে সকালে বিট্টু বাংলাদেশ একটা রাতি দেখতে বেশ ও যাব চলে ধীরে ধীরে ওজন করে সঠিক করে ওষুধ খেলে অসুখ ছাড়ে।
সুন্দর হইয়া আটটি নিচে নামায়া আটটি লামায়া আটটি লামায়া। হ্যাঁ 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 আটটি সুন্দর করে লামায়া কো, লামায়া সুন্দর করে। হুম হ্যাঁ পারো না, আরো ভালো করে পারবা তে পারবা।
আচ্ছা দেখছেন এখানে।
বউ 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 খাও।
দেও না দিলে খাই কোনে কিতাই আজকে কি ভাগ না কিতা ভাগ করছো তে?
দেখো দেখো আজকে কি ভাগ করছে,
9টা 10টা বাজতেছে এখন, কিতা ভাগ করছো?
এই যে ডিম তরকারি।
ডিম তো আর কিছু ভাগ করছো না?
না আজকে আর কিছু ভাগ করছি না।
আমি তো একটা
তাই দেখো স্যার আজকে ডিম তরকারিটা কিরকম হয়েছে।
খাইয়া দেখি আর কি কেমন হয়েছে। এটা কিতা মূলা না কিতা মূলা আর কি করছো নাকি? আর নাস্তা আর দিছো না, খালি নিকলাই। এটা কিতা বুনা না কিতা?
বন্যা বন্যা হয়েছে তরকারিটা কম না দেখিস মনে ভালো হয়েছে না গো তরকারি না?
না, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে।
ও ডিম তো তো ভালো হয়েছে আজকে, অন্য দিনের চেয়েও ভালো। আর তো তোমরা
হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব স্বাদ হয়েছে সখীরা, খুব স্বাদ হয়েছে।
সখীরা আপনারা এভাবে তোমরা করে খাই দিয়ে, আমরা তো খাই দিয়েছি, আপনারা খাই দিয়ে করে দেখবেন খুব ভালো লাগবে, খুব টেস্ট লাগবে।
সখীরা আমার ভিডিওগুলো আপনারা দেখবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
হুম
আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায় রইল। আগামী ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো দেখলেই আপনারা সাবস্ক্রাইব করবেন।
হুম, ঠিক আছে তো।